আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমাদের খামারে এখন বর্তমানে মোট 700 হাঁস রয়েছে এবং 700 হাঁসই সব জিগনি। তো এইখানে আমাদের সামনে 100 হাঁস রয়েছে এবং পাশে যে হাঁসগুলো দেখা যাচ্ছে ওইখানে 400 হাঁস রয়েছে। তো এই দিক দিয়ে আমাদের এইটা পুকুরে মোট 500 হাঁস রয়েছে। তো এই পুকুরটা ছোট হওয়ার সত্ত্বেও আমরা এখানে অনেকগুলো হাঁস রাখতেছি, কারণ এই পুকুরটা শুধুমাত্র তেলাপিয়া মাছ এবং পাঙ্গাস মাছ রয়েছে, তো যার কারণে সেই রকম একটা গ্যাস হয় না পুকুরে। তো এখানে আমাদের হাঁসগুলো সবই দেখতে পাচ্ছেন জিগনি। এই হাঁসগুলা অনেক আরামই থাকে এখানে, কারণ এখানে অনেক গাছপালা এবং ঠান্ডা জায়গাটা। তো এই হাঁসগুলোকে আমরা আমাদের পাশের খামারে রাখি এবং সামনে যে হাঁসগুলো 100 হাঁস দেখতে পেলেন ওগুলাকে আমরা আমাদের বাড়ির সাথে যে খামারটা ওইখানে রাখি। তো এখন এইখানে দেখতে পাচ্ছি যে বিকালবেলা আমাদের এখানে একটা হাঁস ডিম পেড়েছে। তো আমাদের পুকুরে কিন্তু তেলাপিয়া আমরা অল্প পরিমাণে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন সেগুলো বাচ্চা ফুটায় অনেকগুলো করে ফেলছে। এগুলো সব তেলাপিয়ার পোনা মাছগুলা ভেসে উঠছে, বিকালবেলা ভাসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের হাঁসগুলা এখানে চারিপাশে গাছপালার মাঝেই থাকে, আর এখানে ঠান্ডা আবহাওয়া যার কারণে হাঁসগুলা ভালোই থাকে। তো এখন আমরা যাব আমাদের জমি বাড়ির শেষের দিকের খামারটায়, ওইখানে আমরা 200 হাঁস রাখছি। এখানে আমাদের 200 হাঁস রয়েছে এবং এইটা আমাদের জমির একদম শেষের দিকে, এরপর থেকে জমি বাড়ি শুরু। আর আমাদের ওইখানে পিছনে কোনো জায়গা জমি নাই, এখান থেকে আমাদের জমি শেষ। তো আমরা এই খামারে আসলাম। তো এই খামারটার একটু অবস্থা বাইরের দিকে খারাপ, কারণ হাঁস গোসল করার পর সরাসরি ওইখানে ওঠে এবং ঘরের ভিতরেই থাকে, খামারের ভিতরে। তো খামারটা বেশি করে পরিষ্কার করতে হয়। এবং এইখানেও একটা হাঁস দেখতেছি ডিম পেড়েছে। তো হাঁসগুলা এখানেও ভালোই থাকে, কিন্তু এখানে পার বেশি একটু ভাঙছে। এগুলা এর পরের বছর আমরা মেরামত করে দিব পুকুর শেষে। তো এখন তো দেখতেই পাচ্ছেন আমাদের হাঁসগুলা এখানে। আর আমাদের যে হাঁসগুলো রয়েছে সবই কিন্তু জিগনি এবং কয়েকটা শুধু সাদা হাঁস রয়েছে। তো এই সাদা হাঁসগুলো আমরা যখন, এই হাঁসগুলো কিন্তু আমরা যেখান থেকে কিনেছি সেই দলে এই সাদা হাঁসগুলো ছিল। আর এই হাঁসগুলো আমরা নেত্রকোনা থেকে নিয়ে এসেছিলাম, মোট 600 হাঁস, এবং বাকি যে 100 হাঁস ছিল আমাদের প্রথমের দিকে ঘেরা, ওই হাঁসগুলো আমরা আমাদের এলাকায় কিনি। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অবশ্যই পাশে থাকবেন।